ওই দরবারের কি করলি রে সোহাগ?
ওই দরবার লয়ে তো চেয়ারম্যানের লগে আমি কথা কইছি, কালকা যামু, চেয়ারম্যান আর আমি দরবারে যামু।
কি রে সোহাগ, চেয়ারম্যানও কি চোরের লগে যোগ দিল?
হ, এটাই তো দেখতাছি, চোরের লগে তাল মিলায় তো চেয়ারম্যানও চুরি করতাছে।
এইটা কেমন হইল? হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব কি করতাছেন? মান ইজ্জত তার রইল নাম গো, সব ধুলাই মিশা গেল। আমনে গেছেন চোর দমন করতে নিজের হাতে, হ্যাঁ না নাকি আপনি চোরের লগে মিলা নিজের হাতে চুরি করেন? মানছে তো আমনে চেয়ারম্যান দেখা কিছু কয় না, মানছে দেখতে বদনা চুরি করেন, রড চুরি করেন, আপনার তো কিছু কয় না চেয়ারম্যান দেখা। মানছে আইয়া হেডি আমগো কয়।
বিভিন্ন জায়গায় মানুষজনে কানাকানি করে যে চেয়ারম্যান এগুলা কি শুরু করছে। খালি চেয়ারম্যান দেখিয়া কিছু কই না, শেষরা চোরামি শুরু করিয়া দিছে চেয়ারম্যানে।
বেশি বুঝছো না, আমি চেয়ারম্যান এমনি এমনি হই নাই। আমি ভালা করে জানি আমার এলাকাতে চোর কেমনে দমন করতে হইব, আর আমি এখন চোর দমনই করতে আছি। এই সবাই শোনো, এই ইমরান হন, মালটা অনেক ওজন আছে বুঝছো, মালটা বেচলে অনেক টাকা পাওয়া যাইবে। আয় এটা চুরি করি।
হসল ওজন আছে, পাত বাইরে যায়।
এটা কোনো ফাইজলামি নাকি?
এই দাঁড়া,
এবার মনে হয় চুরি করতে পারবো না রে, টের পেয়ে লাইছে মনে হইতেছে।
এই জায়গাতে জিনিসটা গেল কই? এই জায়গায় জিনিসপত্র রাইখা কি ভিতরে দাম পাখাস যে চাকরি চুরি হয়ে যায় তুই জানোস না? হ্যাঁ, এটি খেয়াল রাখতে পারস না? এগুলার দাম জানোস তুই? তোর এই মাসের বেতন তো 10,000 টাকা কাটা, এই মালটার দাম 10,000 টাকার উর্ফে।
আরে আমাকে চুরির প্রভাবটা আরেকজনের উপরে পড়তাছে।
ভিতরে মনে হয় ঢুকতেছে,
আমাদের কারণে নিরপরাধ স্যামরাটা কি মাইটটা এনে খাইলো।
আর তোর চাকরি আজকাতে নাই, জানতে যা, সর সামনে তো সর। এতক্ষণ লাগে।
অবস্থা খারাপ, এনে চুরি করা যাবে না। আয় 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 আয়, আরে আয়।
ইস, পোলাটার লেগে অনেক মায়া লাগতাছে। পোলাটায় চাকরিটাও হারাইলো আর হুদা কামে জরিমানাটাও দিল। কি কাম শুরু করলাম, চুরির কাম। মাঝে মাঝে চুরিদারির কাম আর ভাল লাগে না। ট্যা কি জাল জুল নি আবার?
কয় টাকা পাচ্ছ
ভাই ৮,০০০ টাকার মতন হয়েছে টোটাল আজকে।
ইমরান?
কি?
এই যে আমরা চুরিদারি করি, চুরিদারি কইরা আয়া যে একটু বমু, এরকম একটা জায়গা নাই।
হ্যাঁ
তাই আমি ভাবতাছি আমাকে একটা বহনের জায়গা বানানো দরকার।
হ্যাঁ বেটা, হইলে ভালো হয়, হইলে ভালো হয়।
আহো একটা কাম করি, আমরা একটা ব্যবসা দিই। ব্যবসা দিলে সারাদিন ব্যবসাও করন যাইব, আবার সময় মতো যায় চুরিও করা যাইব। এক দিলে দুই পাখি মারা হইব, বুঝছো?
হ্যাঁ বেটা, তাহলে তো ভালোই হয়। দেখা গেছে আমরা যে মালগুলো চুরি করি ওইটা আমরা দোকানে স্টক করতে পারলাম, সময় মতন বেচতে পারলাম।
আমি অলরেডি একটা দোকান ঠিক করছি, তাইলে চলো তোমার ওখানে বয় দেই। আহো।
হ ভালো হয়।
কি ইমরান, দোকানটা কেমন হইছে?
হ বেটা, ভালোই হয়েছে।
<laughs> তাইলে হনো, আজকে থেকে তুমি দোকানদারি করো।
জি হ্যাঁ।
আমার একটা কাজ আছে, আমি কাজটা সাইরে আহি।
ঠিক আছে বেটা।
ওকে থাক।
যাক, তাহলে একটা দোকান হইলো আমাগো। দোকানের বেচা কিনা ভালো হইলে চুরিদারি একটু কমাই দিমু। এই চুরিদারির টাকা ঠিক মতন থাকেও না, আর চুরিদারি করলে মনের ভিতরে শান্তি পাই না। প্রকৃতির ডাকে সাড়া দিতে হইবি। পোরসাপে চাপাইছে, সামনেতে পোরসাপ করে আই. আরে এই জায়গায় আমার চায়ের ফ্লাক্স ছিল, ফ্লাক্সটা গেল কই? দোকানের অনেক মালামালও তো নাই। এখানে রুটি ছিল, বিস্কুট ছিল, মনে হয় আমার দোকানে চুরি হয়েছে।
চলো চলো ইমরান, সময় হয়ে গেছে, চুরি করে আহি, আসো।
না ভাই, আমার দোকান একটু আগে চুরি হয়েছে।
হ্যাঁ, চুরি হয়ে গেছে? কেমনে? কি কি চুরি হইলো?
ভাই চায়ের ফ্লাক্স নাই আর রুটি মুড়ি কিছু নাই। আমি একটু প্রস্রাব করতে গেছিলাম, আয়ে দেখি কিছু নাই ভাই।
আরে বোকা, এটা লইয়া মন খারাপ করার কি আছে? ওই মিয়া, চুরি আমগো পেশা, আমরা চুরি না করলে বাঁচমু মিয়া? আহো চুরি করমু।
ভাই চুরি করা আমার পেশা না ভাই, আমি চুরি করে অভাবে পড়া ভাই। আমার বাপ নাই, মাটা অসুস্থ, একটা বোন আছে পড়ালেখা করে। আপনি আমার যখন এই দোকানটা দিয়ে দিছেন তখন তো আমি চিন্তা ভাবনা করছি এই দোকানদারি করে হালাল পথে রোজগার করবো ভাই। এই দোকান থেকে ভালো ইনকাম হইতেছিল। আমি মনে মনে চিন্তা করছি আমি আর কখনোই চুরি করবো না। তাছাড়া ভাই যাদের মাল চুরি হয় তারাই একমাত্র বুঝে তাদের কতটা ক্ষতি হয়। আর এখন যখন আমার দোকানে চুরি হলো ভাই, আমি এখন বুঝতাছি যার মাল হারায় তার কতটা কষ্ট হয় ভাই। আমি আর চুরি করবো না।
ও আচ্ছা, তাহলে তুমি আর চুরি করবা না?
না ভাই।
এই কথাটাই আমি তোমার মুখ থেকে শুনতে চাইছিলাম। তুমি জানো আমি কে?
আপনি চোর, আপনি আমার লগে চুরি করেন।
তুমি যেটা জানো সেটা ভুল। আমি এই এলাকার রানিং চেয়ারম্যান, বুঝতে পারছো? আসো আমার সাথে, আমি তোমারে দেখাইতেছি, আসো। এই যে তোমার পাশে যে দুইটা লোক বসা আছে, দেখো তো এদেরকে চিনতে পারো কিনা?
হ ভাই চিনছি।
এরা আমারই লোক। তোমার সাথে আমি চলাফেরা করছি, চুরি করছি, এই সব কিছু কেন করছি জানো? তুমি আমার গাড়িতে চুরি করছো। সেদিন চাইলে আমি তোমাকে ধরে মারতে পারতাম, ইচ্ছা মতো গণপিটানি দিতে পারতাম বা পুলিশে দিতাম। তাহলে দুদিন পর তুমি আবার বের হয়ে ঠিক সেম কাজগুলাই করতা।